সাল্লাহ আলী হাসাল্লামের জন্মের আগেই তার বাবা চলে যান তার মা না ছয় মাছর বয়সে বছর করেন বাচ্চার বাবাও নাই মাও নয় তার আব্দুল আব্দুম্বালিব তাকে সাথে রাখেন খুব আদর করেন খুব মহব্বত করেন যেখানে যান সাথে করে নিয়ে যান তিনি নেতা মানুষ তার পাশের চেয়ারে তাকে বসতে দেন বলেন আমার আমার এই নাতি একদিন সাইয়েদ হবে নেতা হবে এই কথা বলেন তিনি ইন্তেকাল করলেন আট বছর বয়স তারপরে দায়িত্ব পেলেন চাচা আবু নাম কি এই আট বছর বয়স থেকে নিয়ে নবী সালাম নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে আর মক্কায় ছিলেন ১৩ বছর প্রায় তেপ্পান্ন বছর প্রায় তেপ্পান্ন বছর পর্যন্ত আট থেকে তেপ্পান্ন বছর পর্যন্ত এই যে লম্বা সময়ে চাচা আবু তালেম নবী সাল্লু আলী আসসালামকে পাহাড়ের মতো প্রোটেক্ট করেছেন পাহাড়ের মতো পাহাড়ের পিছনে আপনি দাঁড়ালে কি বাতাস লাগবে এভাবে তিনি প্রোটেক্ট করেছেন নবী সাল্লু আরাল্লামকে তার সন্তানদেরকে যা খাওয়াতেন তার চেয়ে ভালোটা নবীকে খাওয়াতেন সাল্লাম স্পেশাল রান্না তৈরি করে তাকে ডেকে নিয়ে বসতেন কারণ এদিন এদিন ছেলে মনে কষ্ট আছে হয়তোবা সবার সামনে বলতে পারে না ব্যাপারটা বুঝেন না তিনি এইভাবে ট্রিট করতেন এমনকি নবী হওয়ার পরে আল্লাহর নবী সাল্লাহ আলিফাস্লামের বিরুদ্ধে পুরা সমাজ চলে গেল কেউ গালি দেয় কেউ বলে সাহের কেউ বলে কাদ্যাব কেউ বলে ফারেকুল জামা মানুষ গালি গালা শুরু করলো নিন্দা গিবত্তম শুরু করলো অর্থনৈতিক বয়কট শুরু করলো সামাজিকভাবে বয়কট করা শুরু করলো এমন কোন অত্যাচার নাই যা নবী সাল আলী করা হয় নাই বুঝতে পারছেন কথা রকম একটা সিচুয়েশনেও চাচা আবু তোলেব তিনি বলছেন তারা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতদিন আমি আবু তালেব দাফন হচ্ছি না মাটির তলে কথা বুঝতে পারছেন তারা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতদিন আমি আবু তালেব দাফন হচ্ছি না মাটির তলে এই রকম মানুষ চা আবু তালেব মানে আমরা যারা এখানে উপস্থিত আছি বাংলাদেশে ষোলো কোটি মুসলমান সারা বিশ্বে যে এত কোটি মুসলমান তার মধ্যে বেশিরভাগ মানুষ এই বেশিরভাগ মানুষকে যদি আপনি এক পাল্লায় রাখেন চাচা আবু তালেবের অবদানটাকে আরেক পাল্লায় রাখেন ওই পাল্লা ভারী হবেন স্যার কিন্তু শেষ পর্যন্ত চাচা আবু তালেব কালিমা না কথা কি বুঝতে পারতেছেন ভাই নবীল বারবার বলতেছেন চাচা খালি একটা বার একটা কালিমা পড়েন আমি আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করবো আমি আপনাকে জান্নাতে নিয়ে যাবো আমি আপনাকে জান্নাতে নিয়ে যাবো চাচা খালি একটা বার সাক্ষ্য দাহাদা দাঁড় হলো নাচা আবু তহলেব কে চাচা আবু তহলেব কে জাহান নামের সবচেয়ে উঁচু স্থানে রাখা হবে যেখানে তার পায়ের গোড়ালি বা টাকনু পর্যন্ত আগুনে পুড়বে এদেরই তার মহোজ টপ বপ করে ঘুরতে থাকবেন আহ নবী সালাম বলছেন আমি যদি না থাকতাম তাহলে আমার চাচাকে আরো নিচে রাখা হতো